এই সান্ডা লালা মারছে। এই ধর ধর, কপিলের মধ্যে খাইবো, ধর। এই জিনিস ধর। কই গেল?
বর্তমান পৃথিবীতে সান্ডা নিয়ে খুব একটি তোলপাড় চলতেছে, ইতিমধ্যে আপনারা সকলেই দেখে থাকবেন। তো সেই সান্ডার উপর ভিত্তি করে মূলত আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। অবশ্যই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে কিন্তু আপনাদের কাজকর্মে লিপ্ত হবেন। আসলে এই ভিডিওটি যেই সান্ডা নিয়ে একটা ফেসবুক এবং অনলাইনে মাতামাতি চলতেছে, তো সে বিষয়কে কেন্দ্র করে মূলত তৈরি করা হয়েছে। এই জন্য আমরা সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখব এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেব এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশ পরিবারের সদস্য হয়ে যাব। এবং যারা অটোমেটিক সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। তো বন্ধুরা চলেন আমরা সান্ডার ভিডিওটি দেখে আসি।
হায় বাংলাদেশ সুন্দর হ্যায়, কাইফা হালুকা, সান্ডা খাওয়া বালুকা।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
সৌদি থেকে কপিলের ফুলা হওয়ার কথা, কই দেখতাছি না তো।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
ওই যায় পড়ছে।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
আরে সব না জানে হেলিকপ্টার খেত মাঝে ল্যান্ড করছুন কে লিগা?
হালুকা
দেখ কপিলের পোলার আন্দাজটা একবারই নাই। খেত মাঝে যে নামাই দিছুন, হেলিকপ্টার চাকা যদি পে আমাদের হিলাগা পর তো ফিরি ঘুরবো।
হালুকা, হেলিকপ্টারের চাক্কা নেহি ঘুরে কা, পাখা ঘুরে কা, বড় বড় সান্ডা খাবো খাবো।
ও আন্ডা সমস্যা নাই, বাড়ির পাতি আসাছে, জান যে আলু দিয়ে রান্দা দিব।
আরে রাইন দানা, ওটা পুইরা কাবাব বানায়া বিরিয়ানি দিয়ে কামড়ে কামড়ে খাইবাম, পচা বুঝে না।
কি এর আন্ডা মান্ডা কইতাছে। আচ্ছা খান যে আয়ুন। হ্যালো কফির, এ তোর গেন্দা রে বাড়াইলি, গেন্দি রে বাড়াইলি নাকে? তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে। কি আর ঠান্ডা মান্ডা আন্ডা খাইবো?
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই
এই এই কি কহুনছে?
উমরা মরুভূমি দরকারে সান্ডা, ওইটা হালুকা খাইতে বালুকা।
সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
ও ঠান্ডা, তুই আলা বুঝছস না, সৌদি তো গরম বেশি, ঠান্ডা খায়া মরুভূমির মধ্যে দৌড় মারবো।
তে ঠান্ডা খাইবা তো পেশাল বাড়ার কি আছে? তুমি খারো আমি লই গিয়া। এই যে গেন্দা লেও ঠান্ডা, এটা খায়া দরবার রোগা।
আরে এইটা না, সান্ডা সান্ডা।
ও ঠান্ডা না, আন্ডার কথা কইতাছে, ডিম ডিম।
তুমি তো বালা বেসারিস্তা, ডন্ডে কো ঠান্ডা খাইবা, ডন্ডে কো আন্ডা খাইবা, খারো লইতাছি। মাথাটা নষ্ট হয়ে গেল। এই গেন্দা, এই যে লেও আন্ডা, মাইজে খাইও।
উর্রা দা নারানাহু। আরে পচা আন্ডা না, আন্ডা না, সান্ডা সান্ডা, সান্ডার সংকট বাংলাদেশে।
আহারে এই কফিলের বেসারিস্তা পোলাটা কি শুরু হচ্ছে? আচ্ছা কি খাইবার চাও দেখাও বালা হইয়া।
আরে সান্ডা সান্ডা, এই যে আইবে দূর পারে জিবরা বাই হরে ধরে খা,
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
কপিলের পোলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না, কি আর ঠান্ডা মান্ডা কইতাছে।
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই
এই গেন্দা, ছবি থাকলে দেখাও।
কোনো বুঝো না।
ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এই যে এটা মরুভূমি দূর পারে বাঙালিরা দইরা বলে ব্যাখ্যায় আসছে। অনঞ্চি বাংলাদেশ এগুলো ভরা, আরা জঙ্গল পচা বাগারও বলে ভরা।
এ সর্বনাশ বন্ধু, গুল দুইটা।
আরে এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি, এটা খাইবার চাইতাছ? আয়ো যাও দড়ি গে। এমনে 12 মাসি পাওয়া যা, ওহন দরকার ওহন পাওয়া গেত না।
ফাটা মাটির মধ্যে না, বালুর চর, জাম্মিল জাম্মিল গান, বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায়।
ওই কপিলের বলে পোলা আরে আইছেই তো, এই কপিলের পোলা জালে আনলো,
কই?
খুবই সুন্দর video, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
কি এই বলে সান্ডা খাইবো? ওই গুল আছে না, ওইটা সান্ডা ক।
নাইস টু মিট you, কাইপা হালুকা, সান্ডা বিরিয়ানি দেখাইতে বালুকা।
গুলে কাছার ভাইবি নারার তলে তো হই আগুন না গুল হইতে রইছে।
আদি তাহলে পানি মাদি দেহি আছে নাহি খুঁজই। এ সান্ডা লারা মারছে, এ ধর ধর, কপিলের পুতে খাইবো ধর, এই তুমি ধর।
কই?
কই গেল?
সান্ডা বালুকা।
এ ধরছি ধরছি, এই যে না।
ইয়া হল্ল হল্ল হল্ল, পুল্লা সান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
হেই কপিলের ফুলা এটা কি কই রে, সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাহলে আরেকটা খুঁজা দেই।
হই যা, উত্তলা সান্ডা কুমলা পেস করতেছে, এক কামড় হইতো না।
এই কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা বলে আর হইতো না, এই যা দিয়ে আরেকটা খুঁজা দেই গা।
ওই ওই জাম্মিল জাম্মিল গান্ডা আছে না, গু খাবি ইংলিশ গু, ওই মরুভূমির মধ্যে না বড় বড় সান্ডা আছে, খাইতে বালুকা।
হাতে না খুঁজলে এই ঠান্ডা পাওয়া যেত না। এই যে ঠান্ডা আছে না, এটা গাতা আছে, এই গাতার মধ্যে ঠান্ডা পাওয়া যাবো। আদিহি
দে হই দিয়ে আছে নাহি,
কারো গাতাটা দেখতাছি আছে রে, এই যে।
লয়ে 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 এ দিদি, এই যে নে, দুইটা হইলে তোর হয়ে যাবো গা।
হল্ল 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 হল্ল, এটা কি সান্ডা? এটা কুমিরে বাসা।
কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা তুই খাইবি না খাইলে সুদা বাজা গাজা।
দে দি পাল্লা ডাঙ্গর হরিগা, বাবা দেশ সান্ডা নাই কিছু না, কুমিরের বাসা, পরে ডাইনাসরের বাসা আইনা আমার কইটি খা। আব্বারে যা আব্বা আমার কোনো ভরাইছিলেন ঠান্ডাই খাওয়াই পাইছে না।
খুবই চমৎকার video এবং খুবই ইন্টারেস্টিং video.
ইয়া হল্ল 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 হল্ল, কাইপা হালুকা।